এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাংলা বাড়ি প্রকল্পের 20 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কিন্তু এই টাকা রিলিজ করে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 16 লক্ষ উপভোক্তা টাকা পাওয়ার কথা থাকলো, এবার কিন্তু মোট 20 লক্ষ উপভোক্তা কিন্তু এই টাকা পাচ্ছে। আপনারা অনেকে জানেন এর আগে কিন্তু TW লিস্টে 16 লক্ষ উপভোক্তার নাম থাকার পরে কিন্তু আরও 4 লক্ষ উপভোক্তা কিন্তু এই টাকা পাঠা চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার কিন্তু যারা দিদিকে মতো কল করেছেন তার মধ্যে থেকে কিন্তু 4 লক্ষ উপভোক্তা কিন্তু আরও যোগ করা হয়েছে। মোট হচ্ছে 20 লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠা চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এর সঙ্গে কি বলেছে, এবার কোন কোন উপভোক্তা টাকা পাবে এবং অনেক উপভোক্তা কিন্তু টাকা নাও পেতে পারে, কি কারণে পাবে না সেটা জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। তো আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো প্রথমের দিকে আপনাদের লাইভ প্রমাণ দেখিয়ে দিচ্ছি আমি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই টাকা যে রিলিজ করলো সেটা আপনারা অন স্ক্রিন দেখতেই পাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এটা রিলিজ করে দিল। আপনারা দেখতেই পাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সিঙ্গুর থেকে কিন্তু এই টাকা রিলিজ করলো। আপনাদের সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকেই কিন্তু টাকা ঢোকা শুরু হয়ে যাবে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছে সেটা একবার আমরা দেখে নেব। আমি আনন্দের সহিত জানাচ্ছি, রাজ্য সরকার বাংলা বাড়ি গ্রামীণ আবাস প্রকল্পে দুটি কিস্তিতে মোট 1,20,000 টাকা অনুদান দিচ্ছে। প্রথম কিস্তি 60,000 টাকা আজ থেকে 7 দিনের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে অনুদান মোট হচ্ছে 20 লক্ষ পরিবারকে কিন্তু এই টাকা দিচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই কিস্তিতে কিন্তু 20 লক্ষ উপভোক্তা কিন্তু টাকা দিচ্ছে। টাকার পরিমাণটা কিন্তু এবার 24,000 কোটি টাকা কিন্তু এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আজকে কিন্তু রিলিজ করে দিল। সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আজ থেকে 7 দিনের মধ্যে কিন্তু সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পৌঁছে যাবে। আজকে আপনার 28 তারিখ, 28 তারিখ থেকে সামনে যে 7 দিন, 7 দিনও লাগতে পারে বা 10 দিন 15 দিনও লাগতে পারে, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছে 7 দিনের মধ্যে কিন্তু সমস্ত উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে 24,000 কোটি টাকা কিন্তু পৌঁছে যাবে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সিঙ্গুর থেকে কিন্তু এটা রিলিজ করলো। এবং অনেক আপনারা হয়তো অনেকে ভাবছেন আগে তো 16 লক্ষ উপভোক্তার নাম ছিল, এবার কিন্তু আরও অনেকে কিন্তু দিদিকে বলতো কল করেছিলেন, কল করার পর কিন্তু আরও 4 লক্ষ উপভোক্তা কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। এবং আপনারা হয়তো অনেকেই ভাবছেন যে কি আমরা যদি নতুনভাবে দিদিকে বলতো কল করি আপনারা কি টাকা পাবেন? আপনারা অবশ্যই আপনারা টাকা পাবেন, এখন না, আপনার সামনে যে কোয়ার্টার আছে সেই কোয়ার্টারে কিন্তু আপনারা টাকা পাবেন। এখন যেহেতু আজকে টাকা রিলিজ করে দিলে এবার আপনি টাকা পাচ্ছেন, সামনে যে পর্যায়ে টাকা দেওয়া হবে আবার তখন আপনি সে টাকা পাবেন। এবং আপনি যে দিদিকে মতো কল করেছেন এখানে আপনি কল করে আপনার অভিযোগ জানাবেন, তারপরে আপনার লিস্টে নাম আসবে, আপনার বাড়ি ভেরিফিকেশন কমপ্লিট হবে, আপনি বাড়ি পাওয়ার যোগ্য কিনা, তারপরে কিন্তু আপনার রিপোর্ট যাবে, তারপর কিন্তু আপনি সেই টাকা পাবেন এবং সেই লিস্টটা আপনি যোগ করা হবে আপনাকে, হ্যাঁ আপনি টাকা পাবেন কি পাবেন না। এরপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছে সেটা একবার আমরা দেখে নেব। এর আগে বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্পের প্রথম পর্যায়ে 12 লক্ষ পরিবারকে বাড়ি নির্মাণের জন্য আর্থিক প্রদান করেছিলাম। রাজ্য সরকারের ব্যয় হয়েছিল 14,400 কোটি টাকা। অর্থাৎ বাংলার এই উন্নয়নমূলক প্রকল্পের দুটি পর্যায় মিলে বাংলার 32 লক্ষের বেশি পরিবারকে বাড়ি নির্মাণের দেওয়া হয়েছে। রাজ্য সরকারের নিজেদের তহবিল থেকে এই ব্যয় করেছে। সর্বমোট হচ্ছে 38,400 কোটি টাকা কিন্তু রাজ্য সরকার কিন্তু সকল উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছে। এখানে কেন্দ্র সরকারের কোনো সহযোগিতা কিন্তু করেনি। আপনারা সকলে জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রায় 32 লক্ষেরও বেশি কিন্তু বাড়ি নির্মাণ করে দিয়েছে। এখানে কিন্তু কেন্দ্র সরকার কিন্তু এক টাকাও দেয়নি, সবটাই কিন্তু রাজ্য সরকারই বহন করেছে। এবার যেহেতু এবার 20 লক্ষ উপভোক্তা পালো, মানে এবার হচ্ছে টোটাল হচ্ছে এবারকার 20 লক্ষ, এর আগের হচ্ছে আপনার হচ্ছে 12 লক্ষ, মোট হচ্ছে 32 লক্ষ উপভোক্তা কিন্তু মোট হচ্ছে 38,400 কোটি টাকা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। আপনারা অনেক কিন্তু দেখতেই পাচ্ছেন, আপনারা অনেকে সবাই জানেন যে এর আগে 12 লক্ষ পরিবারকে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্পের। আমি আশা করি রাজ্য সরকার এই কর্মদক্ষ আপনার বাড়ি নির্মাণের স্বপ্নকে বাস্তবায়িত করার লক্ষ্যে এগিয়ে নিয়ে যাবে। এই অর্থ আপনার একাধিক এই স্বপ্ন বাস্তবায়িত রাজ্য সরকারের তরফ থেকে একটি ক্ষুদ্রতম প্রচেষ্টা। আপনার বাড়ি নির্মাণের কোনো অসুবিধা হলে সরাসরি আমার এই নাম্বারে আপনার কল করবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা নাম্বার দিয়েই দিয়েছে, আপনার নাম্বারটা দেখতে পাচ্ছেন অন স্ক্রিন, এই নাম্বারে আপনার কল। আপনার যদি কোনো রকম অসুবিধা হয় বাড়ি তৈরি করার ক্ষেত্রে, আপনাদের কোনো রকম অসুবিধা হয় তো বা টাকা পেতে কোনো রকম অসুবিধা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই নাম্বারে কল করবেন। তাহলে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে কল করলে আপনার সমস্ত রকম প্রবলেম, বাড়ি তৈরির যে প্রবলেম, সমস্ত রকম প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এবং হয়তো অনেক অনেক সমস্যার মধ্যে পড়তে পারেন আপনি বাড়ি তৈরি করার ক্ষেত্রে, সেই সমস্যার মধ্যে আপনি পড়বেন না যদি এই নাম্বারে কল করেন। যদি বা পড়েন, কল করলে কিন্তু আপনার প্রবলেম সলভ হয়ে যাবে, সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছে। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আপনার সকল উপভোক্তারা কিন্তু অ্যাকাউন্টে কিন্তু যেহেতু টাকা পাঠিয়ে দিয়েছে, এর পাশাপাশি আপনাদের আমি বলে রাখি এবার কোন কোন উপভোক্তারা আপনারা টাকা পাচ্ছেন আপনারা সকলেই জানেন। 20 লক্ষ উপভোক্তার মধ্যে কিন্তু এর আগেরই কিন্তু ছিল 16 লক্ষ উপভোক্তা কিন্তু ছিল, তার মধ্যে কিন্তু আরও 4 লক্ষ উপভোক্তা নতুন করে অ্যাড করা হয়েছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুকে শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।